Eken H9R internal microphone setup করলাম আজিমপুর থেকে তাজুল ভাই। এই হচ্ছে তাজুল ভাইয়ের নাম্বার। ভাই এটা তো না সবসময় খোলা থাকে না? আপনি আর কি কি ক্যামেরার কাজ করেন ভাই?
আমরা হচ্ছে হলো যে কোনো মানে এই মডিফাই কাজটাই করি, আর ক্যামেরার আপনার পার্টস পাওয়া যায় না, ঠিক করতে গেলে সেম টু সেম আরেকটা camera লাগে।
আচ্ছা, তাই না? আচ্ছা, এখন হচ্ছে এই যে H29R আপনারা কত করে রেট রাখতেছেন?
বর্তমানে 600 টাকা করে।
600 টাকা করে আপনারা এক্সট্রা।
আর 1 ঘন্টার মতো সময় লাগে কাজ কমপ্লিট।
ওকে, অবশ্যই আসার আগে তাজুল ভাইকে ফোন দিয়ে আসবেন, কারণ তাজুল ভাই একটু ব্যস্ততার মধ্যেই থাকে সবসময়। এটা যদি কেউ হাত দিয়ে না ধরে কেউ বুঝতে পারবে না যে এটা এক্সট্রাভাবে লাগানো। খুব সুন্দর ফিটিং হয়েছে eken H9R।